ইনো কিলা লই আইব? নাস্তিক মিলাদে যে আমাদের কোরআনকে নিয়ে অবমাননা করেছে, এই মুহূর্তে সেনাবাহিনী নিয়ে গোয়াসপুর মসজিদ মাঠে চলে আসছে। ইনশাল্লাহ এখনই তার বিচার হবে।
না, মানুষ ইলা লইয়া আইতো না, এগুলো আরো কোন গাড়ি দিয়ে লইয়া আইবো। এটা আইয়া পরিস্থিতি দেখে, মানুষ ইলা লইয়া আইতো না। না, আবু আইতো না।
আগুয়াইবা গিয়া।
নাস্তিক যে একদিন আগে পোস্ট করছইন, কিন্তু আমরার জানা নাই, তাইন আমরার ফ্রেন্ড লিস্টো, তানরে আমরা কেউ গলাত ধরতাম না, বেটিয়ার একজন মানুষ, কিন্তু তাইন একদিন আগে আমরার ইসলাম বিরোধী আলাসান মিলাদ তানর নাম, ইসলাম বিরোধী তাইন পোস্ট করছইন আওয়ামী লীগর পক্ষে ধরিয়া। যে একটা দাবিতে আইজ আমরা ইনো সব আইছি, আমরার দাবি অইলো প্রশাসনে কইছে আমরা সামনে দি লইয়া যাইবো, কিন্তু প্রশাসনে বেইমানি করছে। আমরা এই জাগা ছাড়তাম না যতবিল না পর্যন্ত আমরা ভিডিও ফুটেজ পাইছি, তাইন পুলিশে তারে ধরছে। আর র‍্যাবে তারে যতবিল পর্যন্ত ধরছে না, আমরা ভিডিও ফুটেজ না পাওয়া পর্যন্ত আমরা এই জাগা ছাড়তাম না। ইসলামর বিষয়ে কেউ ছাড় নাই, না চেয়ারম্যান, না প্রশাসন, না সরকার, না মেম্বার, কোনো জায়গা আমরা আইতাম না ছাড়িয়া। আমরা ভিডিও না পাওয়ার আগ পর্যন্ত আমরা এই জাগা ছাড়তাম না। এই বিষয়ে এক্সপার্ট, এ সাইবার ক্রাইমও থাকে। তো আমরার একটা দাবি, এ প্রকাশ্যে মাফ চাইবো, আবার ইসলাম ধর্ম গ্রহণ করবো, নইলে তার জাগা এই গুয়াশপুর গোলাপগঞ্জ কিতা, এই বাংলাদেশো হইতো না।